বাড়ি বাড়ি আসছে চিঠি। চিঠিতে লেখা রয়েছে আপনার আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে। এমন চিঠি আপনার বাড়িতে আসেনি তো? যদি এরকম চিঠি আসে তবে কিভাবে আপনি আপনার আধার কার্ড সঠিক করবেন? আর এই চিঠি আসছেই বা কেন? বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। ১ নম্বর, চিঠি আসার কারণ। আধার কর্তৃপক্ষের তরফে বিশেষ কিছু ব্যক্তির বাড়িতে চিঠি পাঠানো হচ্ছে। চিঠিতে লেখা রয়েছে তার আধার কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে, এখন সে সেই আধার কার্ড নিয়ে কোনো রকম কাজ করতে পারবেন না। কারণ বলা হয়েছে যাদের কাছে এই চিঠি যাচ্ছে তারা তাদের নিজেদের আধার কার্ড আপডেট করেননি। বেশ কিছুদিন থেকে আধার আপডেটের কাজ শুরু হয়েছে, সকল ব্যক্তিকে তাদের আধার কার্ড আপডেট করার কথা বলা হয়েছে। ২ নম্বর, আধার আপডেট কোথায় করবেন? যদি এখনও আপনি আপনার আধার কার্ড আপডেট না করে থাকেন তবে দ্রুত আপনার কাছাকাছি থাকা আধার সেবা কেন্দ্রে গিয়ে সম্পূর্ণ বিনামূল্যে আধার কার্ড আপডেট করাতে পারেন। ৩ নম্বর, আপনার বাড়িতে চিঠি আসলে আপনি কি করবেন? আপনার বাড়িতে যদি আধার নিষ্ক্রিয় এর চিঠি আসে তবে ঘাবড়ানোর কোনো কারণ নেই। চিঠিতে আধার নিষ্ক্রিয় হবার কথা লেখা থাকলেও তারই সঙ্গে লেখা রয়েছে এই সমস্যা থেকে বেরোনোর পথ। আপনাকে আপনার আধার কার্ড আবার অ্যাক্টিভ করতে আধার কার্ডের আঞ্চলিক অফিসে যেতে হবে এবং সেখানেই আপনি আপনার এই সমস্যার সমাধান করতে পারবেন। ৪ নম্বর, আধার কার্ড নিষ্ক্রিয় হয়ে গেলে কি কি সমস্যা হবে? আধার কার্ড বর্তমান সময়ে খুব গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের মধ্যে একটি। এটি নিষ্ক্রিয় হয়ে গেলে আধার কার্ড সংক্রান্ত যে কোনো কাজ যেমন নতুন সিম তোলা, নতুন ব্যাংক অ্যাকাউন্ট তৈরি করা, অনলাইনে টাকা ওঠানো, আইটিআর ফাইলের মতো গুরুত্বপূর্ণ কাজগুলো আপনি করতে পারবেন না। তাই আপনার কাছে যদি এরকম কোনো চিঠি আসে তবে যত তাড়াতাড়ি সম্ভব এই সমস্যা সমাধানের চেষ্টা করুন। আপনার বাড়িতে এরকম চিঠি এলে আপনাকে সরাসরি আধার কার্ডের আঞ্চলিক অফিসে যেতে হবে। পশ্চিমবঙ্গের আঞ্চলিক অফিস রাঁচিতে অবস্থিত। এছাড়াও আপনি আরও তথ্যের জন্য 1947 টোল ফ্রি নাম্বারে ফোন করতে পারেন এবং যদি আপনার বাড়িতে চিঠি না এসে থাকে এবং আপনি আধার কার্ড আপডেট না করে থাকেন তবে আধার কার্ড আপডেট করাতে আপনাকে চলে যেতে হবে নিকটবর্তী আধার সেবা কেন্দ্রে। ভারতীয় সরকারের হিসাব অনুযায়ী গোটা ভারতে মোট আধার কার্ডধারী মানুষের সংখ্যা 139 কোটি এবং এই মানুষদের মধ্যে খুব কম মানুষই আধার আপডেট করেছেন।